শ্রদ্ধা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বহুদিন পর আপনাদের এই Fiz Agro-তে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই যে আপনাদের গৌরমতি বাগান, এর আগে দেখাচ্ছিলাম যে মিলিবাগের আক্রমণ। তো আজকে আবার আমরা এই আরিফিন সহ আমরা বাগান পরিদর্শন করতে আসছি এই পড়ন্ত বিকালে।
ও দেখো, ও দেখো,
দেখেন যে গাছের চেহারা আলহামদুলিল্লাহ আছে। তো এখন মোটামুটি বাগানে দেখেন ঘাস নাই, ঘাস আগাছা আমরা আগাছা নাশক দিয়ে দমন করছি। তো মিলিবাগ মোটামুটি নিয়ন্ত্রণে আসছে। তো এই যে এখন যে অবস্থা, এখন আজকে আমাদের এই যে এখানে প্রচুর তাপমাত্রা কম, মানে তাপমাত্রা খুবই কম। আর অনেকের কাছে কিন্তু মুকুল করা শুরু করছে, তো আমাদের কাছে এখনো মুকুল শুরু করেনি। এই যে দেখেন গাছে মুকুলের অবস্থা, এই যে মুকুল আসার উপক্রম, মানে মুকুল মানে শুরু হয়নি, গাছ ইয়া হয়ে আছে। এই যে দেখেন, এই যে এই হলো অবস্থা। তো যাই হোক, আমরা বাগানটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই মনে করে আমরা আসছি। অনেক গাছে কুশি করছে, এই যে দেখেন,
খুশি।
এই যে কুশি মানে বলতে নতুন পাতা বের হয়েছে, এই যে নতুন পাতা বের হয়েছে,
এই দেখেন, এই দেখেন,
আর এই যে আরফিন দেখাচ্ছে, এই যে দেখেন এটা নতুন পাতা।
কে খুব বটে।
তো এই অবস্থা, এই যে এখানে এই গাছেও নতুন পাতা বের হয়েছে,
এই যে এখানেও বেরোছে।
পাতা সবুজ হয়নি এখনো। আর এই পাতা দেখেন এখানে, এটা ঠিক আছে, এটা যেগুলো নতুন পাতা বের হয়েছে এগুলো সমস্যা যে আসলে এই সময় নতুন পাতা বের হওয়া একটা কিন্তু খারাপ লক্ষণ, যে আসলে সামনের বছর মুখ করার সম্ভাবনা খুব কম। যে পাতাগুলো নতুন বের হবে সেই পাতাগুলোতে এ হলো ঘটনা। না না পাতা ভাঙা যাওয়ার দরকার নাই। তো যাই হোক, এই হলো ঘটনা। তো গাছের চেহারা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, সবুজ আছে। আর কোনো প্রকার
আমরা বাগানের শেষের দিকে চলে আসছে।
নিচের দিকে আসছে আমরা এখন। বাগানটা ছোট কিন্তু গাছের দেখেন গাছ গাছটা নিচের দিকে ঝুলে গেছে গাল।
ডাল পড়ে গেছে, ভেঙে পড়েছে।
এই দেখেন,
এখানে এটাও এটাও এখানে পোকা
এটা ছাঁটে দেওয়া দরকার ছিল কিন্তু আমরা অসময়ে ছাঁটতে পারিনি। যাই হোক, সামনের বছর ছাঁটে দেওয়া হবে।
ছাড়ে দাও।
এই দেখেন, এই দেখেন গাছের অবস্থা
এই পাতাগুলো অনেক সবুজ, দেখেন অনেক সবুজ।
আছে, আলহামদুলিল্লাহ আছে, ভালোই আছে গাছের চেহারা। এই গাছটাতে মোটামুটি নতুন কুশি করছে, দেখেন এই যে
প্রায় অনেক। আব্বু এখানে একটা ওটা দেখ বানা দেখেন।
এটা নতুন কুশি করছে এটাতে। এই গাছ থামে আছে, গাছ কুশি করেনি এখনো, এটা বাঁধতে হবে না, থাক।
দেখছি তো।
এই হলো অবস্থা। এই যে সামনের গাছগুলো দেখাই আপনাদের, এগুলো গাছের চেহারা মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো। এখানে দেখেন আছে চেহারা আছে, ভালো আছে। তো এই সময় যেটা আপনি স্প্রে করবেন, এটা স্প্রে করার সময় হলো এটা এসিফেট স্প্রে করবেন উকুনের জন্যে, আর ম্যানকোজেব পাউডার, ম্যানকোজেব পাউডার মোটামুটি ভালো। ম্যানকোজেব পাউডার স্প্রে করলে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ আপনার ভালো থাকবে। এ হলো কথা। ছাগল বার করে বার বার করে দাও তো, বার করে দাও তো। এই গাছটা তো মোটামুটি নতুন পাতা বের হয়েছে, মানে অনেক গাছেই বের হয়েছে পাতা। এই দেখেন, এই হলো গাছ।
হ্যাঁ, বকরি যাচ্ছে না,
আবু এখানে আসো। আবু এখানে আসো।
বকরি কই? তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দেখো।